Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ সামনে আসছে রাধা অষ্টমী। আর এই রাধা অষ্টমী দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই রাধা অষ্টমী কবে পড়েছে আজকের ভিডিওটির মধ্যে দিয়েই আপনারা জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন এই রাধা অষ্টমীর দিন কি করলে সৌভাগ্য অর্থের বৃষ্টি হতে পারে। তবে তার মধ্যে দিয়ে একটি উপায় আপনাদের বলবো, আর সেটা হচ্ছে এই রাধা অষ্টমীর সন্ধ্যায় এক মুঠো লবণ আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো, শ্রীকৃষ্ণের জন্মের ঠিক পনেরো দিন পরই পালিত হয়ে থাকে রাধা অষ্টমী, অর্থাৎ রাধার জন্মদিন। আর এই শ্রীকৃষ্ণের যে জন্মের ঠিক পনেরো দিন পর পালিত হয় রাধা অষ্টমী, অর্থাৎ রাধার জন্মদিন, আর সেটা বৈষ্ণবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিথি। কারণ এই তিথিটা এতটাই গুরুত্বপূর্ণ যে তিথিতে আপনার পরিবার বা আপনার সংসার বা আপনার বাড়ির বাস্তুদোষ আপনি দূর করে ফেলতে পারেন শুধুমাত্র লবণ দিয়ে, যার ফলে আপনার সংসারে সৌভাগ্য ও অর্থলাভ হতেই পারে। তো রাধা অষ্টমী পড়েছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের এই অষ্টমী তিথিতেই পালিত হয় শ্রী রাধিকার আবির্ভাব, শ্রীকৃষ্ণের প্রেমিকা। তো বৈষ্ণবদের কাছে যেহেতু এটা অত্যন্ত পবিত্র তিথি, তাই এই তিথিতে কিছু উপায় আপনি করতেই পারেন যদি আপনার বাস্তুতে কোনো কুপ্রভাব থেকে থাকে, সংসারে অভাব অনটন লেগে থাকে। তাই ভিডিওটি স্কিপ করবেন না। একটি কাঁচের পাত্রে এই দিন সন্ধ্যায় সৈন্ধব লবণ রাখবেন, আর সৈন্ধব লবণের সাথে চার থেকে পাঁচটা লবঙ্গ দানা মিশিয়ে দিয়ে রাখবেন। যে কোনো একটা কোণে রেখে দেবেন। প্রত্যেক সপ্তাহে এই লবণটা অবশ্যই পাল্টে ফেলবেন। সংসারে আসবে সুসময়, কেটে যাবে নেগেটিভিটি। আপনি করে দেখুন, প্রমাণ নিশ্চিতভাবেই পাবেন। এছাড়াও স্নান করবেন, স্নানের জলে অবশ্যই একটু সৈন্ধব লবণের দানা মিশিয়ে দিন। রাধা অষ্টমীর দিন থেকে শুরু করুন, করে টানা একুশ দিন এটা পালন করুন একইভাবে, কেটে যাবে আপনার লোকের কুনজর, কুদৃষ্টি, পরিবর্তন আসবেই আসবে। খড় মুছবেন, খড় মোছার জলে মিশিয়ে দিন এক চিমটে লবণ। দেখুন বাস্তুদোষ কিভাবে দূরীভূত হয়।
এক মুঠো লবণ হাতে নিয়ে বাড়ির ভিতরে সব অংশ প্রদক্ষিণ করুন এই দিন সন্ধ্যায়। তারপর ওই লবণ সকলের অগোচরে ফেলে দিন বাড়ির বাইরে। দেখুন পরিবর্তন আসবেই আসবে। তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন যে এক মুঠো লবণ ওই দিন সন্ধ্যায় যদি এই ক্রিয়া করতে পারেন পরিবর্তন আসন্ন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন। জয় শ্রী রাধে রাধে।